আসসালামু আলাইকুম ক্রিয়েটিভ মার্কেটার, আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সিপিএ মার্কেটিংয়ের একটি paid traffic method, যেখানে আপনি মাত্র এক থেকে পাঁচ ডলারের মতো ইনভেস্ট করে অ্যাডব্লু মিডিয়া, ওজি অ্যাডস বা এফমাইনের মতো সিপিএ নেটওয়ার্ক থেকে অফার নিয়ে প্রমোশন করাতে পারবেন এবং যেখান থেকে আপনি আনলিমিটেড একটা আর্নিং করতে পারবেন। অলরেডি দেখেন আমার ব্যালেন্স অ্যাড হয়েছে পঞ্চাশ সেন্টের মতো, যেখানে আপনাদের আমি এই ভিডিওতে লাইভই দেখাবো কিভাবে টোটাল কাজটা করবেন, কিভাবে অ্যাডব্লু মিডিয়ার অফারগুলো প্রমোশন করবেন। এবং এইখানে কাজ করতে হলে আপনার কোনো রকম কোনো paid campaign করার এক্সপিরিয়েন্স লাগবে না, অর্থাৎ নেটিভ অ্যাডস বা পোস্ট ট্রাফিক আনার যে ওয়েগুলো আছে paid campaign করে, সেই ধরনের কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। জাস্ট সিম্পল কিছু স্টেপ ফলো করেই আমার দেখানো ভিডিওর মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন অ্যাডব্লু মিডিয়ার মতো অ্যাকাউন্ট থেকে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। সো আপনারা যদি আমার অ্যাডব্লু মিডিয়ার অ্যাকাউন্টটা দেখেন, আমার এখানে মান্থলি আর্নিং আছে তিনশো তিন, অলরেডি চোদ্দো তারিখ। সো চোদ্দো তারিখের মধ্যে আমি তিনশো তিন ডলার আর্নিং করতে পারছি অ্যাডব্লু মিডিয়াতে। এছাড়াও আমি মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করি, যেমন ওজি অ্যাডস ইউজ করি, এফ মাইন ইউজ করি। আপনাদেরকে প্রিভিয়াস ভিডিওতে আমি যেগুলো অলরেডি দেখাইছি। সো আমি সবগুলা নেটওয়ার্কের কম্বিনেশনেই কাজ করি। তো আপনারা যদি আমার রিসেন্ট কাজের এক্সপিরিয়েন্স দেখেন একটু, লাস্ট এক থেকে যদি আমি চোদ্দো তারিখ দেখাই, আমার এখানে তিনশো দুই ডলার আর্নিং হয়েছে। সো আমি যদি গত মাসের এক তারিখ থেকে আজকের দিন পর্যন্ত দেখি, আমার আর্নিং হয়েছে সাতশো চল্লিশ ডলার। গত মাসে হচ্ছে চারশো সাতত্রিশ এবং এই মাসে হয়েছে তিনশো দুই ডলার। তো এই ভিডিওতে যে মেথডটা শেখাবো সেই মেথডে কাজ করার জন্য আপনাদেরকে তিন ধরনের অফার সিলেক্ট করতে হবে। যে কোনো একটি নিয়ে আপনি কাজ করতে পারেন। একটি হচ্ছে আইফোন, আইফোন গিভওয়ের যে অফারগুলো আছে এই অফারগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। এই এই অফারগুলো থেকে আমার দেখানো ওয়েতে আপনি কাজ করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে অ্যামাজন জব অফার বা Walmart job offer, gift card এই ধরনের ওয়েতেও কিন্তু কাজ করতে পারবেন। সো আমি দেখাচ্ছি আজকে আপনাদেরকে কিভাবে আইফোন আইফোনের যে অফারগুলো আছে এই অফারগুলো নিয়ে কাজ করবেন। সো আমি সাপোজ এই অফারটা নিয়ে যদি কাজ করি, সো আপনারা এখানে নেমের জায়গায় আইফোন লিখবেন। আইফোন লেখার পর ট্রাফিকের মধ্যে এনি দিয়ে দিবেন। এনি দেওয়ার পর এখান থেকে যে কোনো একটা অফার নিয়ে আপনারা কাজ করতে পারেন আইফোন রিলেটেড। আমি সিক্সটিন প্রো ম্যাক্স গিভওয়ের যে অফারগুলো আছে এটা ল্যান্ডিং পেজগুলো অনেকটা এরকম হয়। এই ধরনের অফার নিয়ে কাজ করানোর ট্রিক্সটা দেখাচ্ছি। সো এই কাজটা করতে আপনাকে প্রথমেই চলে যেতে হবে হচ্ছে এসইও ক্লার্কসে। এসইও ক্লার্কস হচ্ছে যারা ডিজিটাল মার্কেটিং করে বা যারা হচ্ছে এসইও নিয়ে কাজ করে তাদের সার্ভিস দেওয়ার জন্য একটা মার্কেট প্লেস। আপওয়ার্ক, ফাইবারের মতো এটাও একটা মার্কেট প্লেস যেখানে এসইও যারা করে তারা হচ্ছে সার্ভিস দিয়ে থাকে। অর্থাৎ ব্যাকলিঙ্ক বা হচ্ছে এসইওর বিভিন্ন পোস্ট ইন্ডেক্স করার যে কাজগুলো আছে সে কাজগুলো এই মার্কেট প্লেসের মাধ্যমে হয়ে থাকে। সো এই মার্কেট প্লেসের মাধ্যমে আমরা সার্ভিস নিয়ে কাজ করব, যেখানে আমরা মাত্র পাঁচ থেকে এক ডলারের মতো ইনভেস্ট করতে পারি। সো আমি যদি দেখাই, এখানে দেখেন বিভিন্ন গিগ আছে বিভিন্ন পার্সনের। সো এই গিগগুলো আমাদের যদিও কাজের না, আমরা সার্চ করব হচ্ছে সোশ্যাল সিগন্যাল লিখে। সোশ্যাল সিগন্যাল লিখে যখন আমি সার্চ করব তখন দেখতে পারবেন এখানে অসংখ্য গিগ চলে আসছে। তো এর মধ্যে একটা গিগ আমরা হচ্ছে সিলেক্ট করব আমাদের কাজের জন্য। আপনারা যদি একটা পোস্ট একটু লক্ষ্য করেন, যেমন এটা এক ডলারের একটা সার্ভিস দিচ্ছে, হাই পাওয়ার তিনশো best top social signal boost. So এখানে তিন হাজার দিচ্ছে, আপনি পাঁচ হাজারও পেয়ে যাবেন এক ডলার দিয়ে, একটু খোঁজাখুঁজি করলে পেয়ে যাবেন। সো আপনার এখানে প্রথমত একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে হচ্ছে আপনারা সোশ্যাল সিগন্যাল যেগুলো, যেই সার্ভিসগুলো আছে সোশ্যাল সিগন্যাল সার্ভিসগুলো একটু খুঁজে বের করবেন। তারপর এখানে একটু ডেসক্রিপশনটা পড়ে নেবেন যে তারা কি কি দিচ্ছে। Quick indexing on Google, increase P R and Alexa, quick delivery with full report. এটা আমাদের কাজে লাগবে না, কারণ আমাদের গুগল ইন্ডেক্সের দরকার নেই। আমাদের দরকার হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যারা আমাদের এই জব অফারগুলো বা গিভওয়েগুলো একটু প্রমোশন করে দিবে এই ধরনের। সো আমি আবারও চলে আসতেছি, সোশ্যাল সিগন্যাল লিখে সার্চ করতেছি। দেখেন এই জায়গাতে আরও কিছু এটা দেখতে পারেন। এই এই ভদ্রলোক হচ্ছে এক হাজার শেয়ার, পাঁচশো হচ্ছে রেডিট, পাঁচটা রেডিট অ্যাকাউন্টে হচ্ছে একটা সার্ভিস দিবে। কি কি দিচ্ছে এখানে সব কিছু লেখা আছে। সো এই ধরনের পোস্ট খুঁজে বের করবেন। এছাড়াও এই যে দেখেন এটা দেখতে পারেন সোশ্যাল সিগন্যাল টপ সাইটে। সো ওর টুমলারে দিবে, তারপরে রেডিটে দিবে, অনেকে ফেসবুকেও দিয়ে থাকে। সো আপনারা খুঁজে বের করবেন যারা ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুমলারে বা পিন্টারেস্টে যারা হচ্ছে সোশ্যাল সিগন্যালগুলো দেয় তাদেরকে। সো এটার প্রাইস হচ্ছে তিন ডলার। আমি আরেকটু খোঁজাখুঁজি করি এবং কিভাবে হচ্ছে আপনারা প্রপারলি এখানে অর্ডার করবেন সেই প্রসেসটাও আমি দেখিয়ে দিচ্ছি। সো আমরা যে ধরনের একটা গিগ খুঁজতেছিলাম সেই ধরনের গিগ আমরা পেয়ে গেছি। এখানে টপ তিনটা সোশ্যাল মিডিয়াতে পঞ্চাশ হাজার সোশ্যাল সিগন্যাল শেয়ার করবে এবং মাত্র দশ ডলারের বিনিময়ে। সো যদি দশ ডলার ইনভেস্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু ভালো ভালো এই ধরনের গিগ পেয়ে যাবেন। এখানে পিন্টারেস্টে হচ্ছে চল্লিশ হাজার, টুমলারে ওনার হচ্ছে দশ হাজার এবং ফেসবুকে হচ্ছে চারশো থেকে পাঁচশো সোশ্যাল সিগন্যাল সে শেয়ার করবে। সো পিন্টারেস্ট থেকেও কিন্তু ভালো পরিমাণ লিড আসে এবং টুমলার থেকেও কিন্তু ভালো পরিমাণ আসে। সো এখানে আপনাকে আরও এক্সট্রা সে কী কী ফ্যাসিলিটি দিতে পারবে এক্সট্রা পেমেন্টের বিনিময়ে সেটাও দিচ্ছে। সো আপনারা ওনার সাথে কথা বলে নিতে পারেন, এই ধরনের যারা সার্ভিস দেয় তাদের সাথে সরাসরি কন্ট্যাক্টে চ্যাটিংও করে নিতে পারেন, আদারওয়াইজ হচ্ছে অর্ডারও প্লেস করে দিতে পারেন। সো অর্ডার প্লেস করার পর কোন ধরনের অফার এবং কীভাবে প্রমোট করবেন তা আমরা দেখিয়ে নিচ্ছি। কিন্তু অনেকেরই হচ্ছে কনফিউশন থাকবে যে সোশ্যাল ক্লার্কে আপনার কি পেমেন্টটা যদি করেন সেক্ষেত্রে কতটা এটা ওর্থ ইট হবে। সো দেখেন সোশ্যাল ক্লার্ক হচ্ছে একটা অনলাইন একটা প্ল্যাটফর্ম যেখানে যারা এসইও করে তাদের তারা কাজ করে থাকে। সো এটা নিয়ে গুগলে একটু যদি রিসার্চ করেন পেয়ে যাবেন। ট্রাস্ট পাইলটে তাদের যদি রিভিউটা দেখেন, ট্রাস্ট পাইলটে তাদের রিভিউ আছে থ্রি পয়েন্ট নাইন, এখানে তাদের রিভিউ দেখে নিতে পারেন। সো এখানে আপনি আমি ইনভেস্ট করে এখান থেকে কোনো প্রতারিত হইনি, সো আপনিও আশা করছি করতে পারেন। তার আগে আমি বলবো যে আপনারা পাঁচ ডলার বা দুই ডলার এরকম ফার্স্টে একটা ইনভেস্ট করে দেখেন। এবং এখানে অর্ডার করার জন্য আপনাকে অ্যাকাউন্ট করার পর যখন কাস্টম অর্ডারে ক্লিক করবেন বা এখানে অর্ডার নাওতে ক্লিক করবেন। কাস্টম অর্ডারে হচ্ছে কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন। সো এখানে দশ ডলারের বিনিময়ে চেক আউটে যখন ক্লিক করবেন, এখানে দুইটা ওয়ে আছে। দুইটা ওয়ে, একটা হচ্ছে ক্রেডিট কার্ডের মাধ্যমে। ক্রেডিট কার্ডের মাধ্যমে করতে হলে বিশ ডলার আপনার মিনিমাম বিশ ডলার হচ্ছে মিনিমাম এখানে ডিপোজিট করতে হবে। আরেকটা হচ্ছে বিটকয়েন বা হচ্ছে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে, ইউএসডিটির মাধ্যমে, বাইন্যান্স থেকেও আপনি এখানে পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যে কোনো অ্যামাউন্টই করতে পারবেন। এছাড়াও পেপাল বা ওয়াই ওয়াইজের মাধ্যমেও এখানে পেমেন্ট করা যায়। সো পেমেন্ট করার আগে আমি আপনাদেরকে বলে নিচ্ছি এখানে কী ধরনের অফার প্রমোট করবেন এবং কীভাবে প্রমোট করবেন। প্রমোট করার জন্য আপনারা এই ধরনের যে কোনো একটা স্পেসিফিক নিশ নেবেন, যেমন আইফোন হতে পারে বা ওয়ালমার্ট গিফট কার্ড বা যে কোনো ধরনের গিফট কার্ড, এই ধরনের আপনারা অফার সিলেকশন করবেন। সিলেকশন করার পর আপনাদের একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে। সো ল্যান্ডিং পেজ তৈরি করার ক্ষেত্রে অনেকে যেটা দেখি যে আপনারা অনেকে গুগল সাইটস বা হচ্ছে নর্মাল একটা ল্যান্ডিং পেজ ইউজ করেন। গুগল সাইট থেকে আপনার ল্যান্ডিং পেজ মানেই কিন্তু আমরা অনেকেই মনে করি যে গুগল সাইটের মাধ্যমে ল্যান্ডিং পেজ এখানে ফ্রিতে করা যায়। সো এখানে যেটা হয়, গুগল সাইট থেকে আমরা যখন একটা মানে মানহীন ল্যান্ডিং পেজ তৈরি করি, তখন দেখা যায় যে আপনার অনেক পরিমাণ সময় নষ্ট হচ্ছে কাজে, কিন্তু প্রপার লিড আসতেছে না। অনেকে লিড না আসার জন্য মনে করে যে আমার ট্রাফিক কোয়ালিটি খারাপ বা আমার মেথডটা হয়তো বা ভালো কাজ করতেছে না। তবে আপনি যদি একটা ভালো ল্যান্ডিং পেজ ইউজ করেন সেক্ষেত্রে এবং ভালো একটা ডোমেন যদি পারচেস করে নেন, সেক্ষেত্রে আপনার লিডের রেশিও অনেক বেড়ে যাবে, অনেক ভালো পরিমাণ লিড আসবে আপনার যদি প্রপার একটা ল্যান্ডিং পেজ আপনি ইউজ করতে পারেন। সো আমি আমার কিছু ল্যান্ডিং পেজ আপনাদেরকে দেখাচ্ছি, আমি যে ধরনের ল্যান্ডিং পেজ ইউজ করি এই কাজের জন্য। তো আমার পিসিতে দেখছেন এখানে অসংখ্য ল্যান্ডিং পেজ আছে। এই ল্যান্ডিং পেজগুলো আমি বিভিন্ন কাজের জন্য বিভিন্ন সময় ইউজ করি। সো এটা যদি দেখেন আমার এখানে এটা একটা ল্যান্ডিং পেজ, এটা ক্যাশ অ্যাপের জন্য আমি ইউজ করি। আবার আইফোনের জন্য আমি যে ল্যান্ডিং পেজটা ইউজ করি এটাও আপনাকে দেখাচ্ছি। আইফোনের অফার প্রমোট করার জন্য আমি এই ধরনের ল্যান্ডিং পেজ ইউজ করি। সো এই ধরনের ল্যান্ডিং পেজ যখন একটা ভালো ডোমেনে আপনি পয়েন্ট করতে পারবেন, তখন আপনার ট্রাফিক হচ্ছে বিশ্বাস পায় যে এখান থেকে ভালো একটা সে ফিডব্যাক পাবে। এবং এই ল্যান্ডিং পেজগুলো এত ফাস্ট লোডিং হয়ে থাকে যে আপনার এক ক্লিকে আপনার এই পুরো ল্যান্ডিং পেজটা লোড হয়ে যাবে। আর আপনি যখন গুগল সাইটের ল্যান্ডিং পেজ ইউজ করেন, তখন দেখবেন যে site dot Google dot com slash আপনার ডোমেন নেম থাকে। তো সেক্ষেত্রে দেখাই যায় যে আমরা হয়তো বা টেকনিক্যালি অতটা সাউন্ড না, কিন্তু আমাদের অডিয়েন্স যারা আছে, আমাদের ট্রাফিক যারা আছে, তারা কিন্তু ইউরোপ কান্ট্রি থেকে বিলং করে। সো তারা কিন্তু জানে সাইট ডট গুগল ডট কমের কাজ কি, এখানে আইফোন কখনো গিভওয়ে হয় না এই ধরনের সাইটে, এটাও তারা জানে। That's why হচ্ছে আপনার লিড কনভার্ট হয় না। আপনি যদি এই ধরনের একটা ল্যান্ডিং পেজ ইউজ করেন, আই ক্যাচে একটা ল্যান্ডিং পেজ, তখন কিন্তু আপনার লিডের কনভার্ট রেশিও অনেক বেড়ে যাবে। এছাড়াও আমি আমার আরও কিছু ল্যান্ডিং পেজ আপনাদেরকে দেখাই।
এখানে আমার বিভিন্ন ধরনের ল্যান্ডিং পেজ আছে, টিকটক ফলোয়ারের জন্য, ইনস্টাগ্রাম ফলোয়ারের জন্য, যে সময় যে ধরনের অফার আমি হচ্ছে প্রমোট করি সেই ধরনের ল্যান্ডিং পেজ আমি এখানে ইউজ করি। সো আমি যদি এখানে আরেকটা ল্যান্ডিং পেজ দেখাই আইফোনের জন্য, এই যে এটা আরেকটা আইফোন, আইফোন ইলেভেনের জন্য আমি এটা, বা আপনি যখন পরবর্তী সিক্সটিন বা সিক্সটিন প্রো ম্যাক্সের জন্য আপনি অফার ইউজ করবেন তখন আপনি জাস্ট এখানে লেখাটা চেঞ্জ করে নিতে পারবেন, ইমেজটা চেঞ্জ করে নিলেন, তখন আপনার ল্যান্ডিং পেজ আবার চেঞ্জ হয়ে গেল এবং সেখান থেকে আপনার ভালো একটা ফিডব্যাক আপনি পাবেন। এছাড়াও আমি আমার আরও কয়েকটা ল্যান্ডিং পেজ দেখাই, যেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন কেন এত বেশি লিড আমার কনভার্ট হয়। দেখেন এই যে আরেকটা ল্যান্ডিং পেজ, এই ধরনের বিভিন্ন ল্যান্ডিং পেজ আমার কাছে আছে, যে ল্যান্ডিং পেজের মাধ্যমে আমি অফার প্রমোট করে থাকি। সো এই ল্যান্ডিং পেজগুলোতে আপনারা হচ্ছে অফারটা সেট করে যখন আপনি কাজ করবেন তখন একটা ভালো ফিডব্যাক আপনি পাবেন এবং খুব দ্রুতই হচ্ছে ট্রাফিক কনভার্ট হবে। সো এই ধরনের একটা ল্যান্ডিং পেজ তৈরি করবেন, আপনারা ওয়ার্ডপ্রেসে করতে পারেন, অথবা এই ধরনের কোডিং ল্যান্ডিং পেজ লাগলে আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি নিয়ে নিতে পারেন। আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো একটাতে যোগাযোগ করলে আপনি এই ধরনের ল্যান্ডিং পেজ পেয়ে যাবেন। এই ধরনের ল্যান্ডিং পেজ নিয়ে অফারগুলো যখন ঠিকভাবে হচ্ছে প্রমোট করে বা কন্টেন্ট লকার তৈরি করে যদি আপনি প্রমোট করেন, সেক্ষেত্রে আপনার খুব ভালো একটা রেসপন্স আপনি এখান থেকে আশা করবেন। সো আপনি দেখতেই পাচ্ছেন আমার এখানে কীরকম আর্নিং জেনারেট হচ্ছে। আমি এই ধরনের বিভিন্ন মেথড নিয়ে কাজ করি। সো আপনারাও সোশ্যাল ক্লার্কে ট্রাই করতে পারেন। সোশ্যাল ক্লার্ক থেকে আশা করি আপনারাও একটা ভালো রেজাল্ট পাবেন। সো ভিডিওর কমেন্টে জানাবেন আপনাদের সোশ্যাল ক্লার্ক থেকে কীরকম রেসপন্স আসতেছে, অথবা আমার ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপেও আপনি পোস্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।